উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, দিগর উলামায়ে এজাম, ইসলামী প্রেমে উজ্জীবিত অত্র এলাকার গড়ে ওঠা দামাল ছেলে বন্ধুরা, পর্দায় অবস্থানরত আমার মা বোনেরা, আমরা আল্লাহর আল্লাহ দরবারো শুকরিয়া জানাই যে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আপনারে আমারে মানব কুলে জন্ম দিয়া সৃষ্টির শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া এই দুনিয়ার মাঝে কিছুদিন বসবাস করার সুযোগ দান করছেন। সবাই পড়ি শুকুর আলহামদুলিল্লাহ। হাজিরিনে কেরাম, আরও শুকরিয়া জানাই এই সমস্ত মানুষের যারার পরিশ্রমের ফসল হিসাবে অনুষ্ঠান সৃষ্টি হইছে, যারা মাদ্রাসা দিয়া গেছে, তারারও শুকরিয়া আছে আমরার কাছে। এটা আমার ভাষায় নয়, আল্লাহ রসুলের হাদিসের ভাষায়। হুজুরে ফরমাইন, "মান লাম ইয়াশকুরিন নাসা ফালাম ইয়াশকুরিল্লাহ।" যে মানুষ মানুষের শুকরিয়া আদায় করে না, এই মানুষের দ্বারা আল্লাহর শুকরিয়া আদায় হইতে পারে না। আর শুকরিয়া করার অর্থ হইল আল্লাহর জিকির করা। আল্লায় ফরমাইন, "মা জাকারতানি শাকারতানি, ওয়া মা নাসিতানি কাফারতানি।" হ্যাঁ আমার বান্দা, যত সময় তুমি আমার জিকির করবায়, তসবি পড়বায়, আমার নাম নিয়া হৃদয়ে রাজ্য জাগাইয়া রাখবায়, আমি বুঝলাম গোলাম তুমি আমার কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হইরায়, তুমি আমার শুকরিয়া আদায় কররায়। কউক্কা আলহামদুলিল্লাহ। ওয়ামা নাসিতানি কাফারতানি, যে মুহূর্তে আমার তসবি নাই, জিকির নাই, দুনিয়ার বিলাস ব্যসনে গা ভাসাইবায়, আমি বুঝলাম গোলাম তুমি আমার নিয়ামত খাইয়া আমার লগে কুফরি কররায়। কউক্কা নাউজুবিল্লাহ। এই হাদিসের পরিভাষায় বুঝা যায় আপনার আমার জীবনের মাঝে কুফরি বেশি হইছে আর শুকরিয়া খুব কম হইছে। সব নিয়ামত বাদ দেওয়া যায়, যদি শুধুমাত্র পানির নিয়ামতর হিসাব আল্লায় চায় যে গোলাম এদিকে আয়, তোমার জীবনে কত গ্লাস পানি খাইলায়, কয়দিন তুমি লাকাল হামদু লাকা শুকুর কইলায়, কয়দিন তুমি সাকাহুম রব্বুহুম শারাবান তহুরা পড়লায়, আমার মতো মানুষে জবাব দিতাম পারতাম নায়। গেল কাইল মক্তবো গেলাম, হুজুরর লাগাল পাইলাম, ভাত খাইবার দোয়া, পানি খাইবার দোয়া, ঘুমাইবার দোয়া শিখলাম। এর আগে তো আমি কত খানি খাইলাম, কত পানি খাইলাম, কত ঘুমাইলাম, কোন দিন আমি ইতা কইলাম? আলিম অইলে বালা, জালিম অইলে বালা, সব আমরা আল্লাহর দরবারো ধরা খাইলাম। ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লায় ফরমাইন, তোরা আমার নিয়ামত গনবায়, গনতে গনতে আমার নিয়ামত যেলা আছে ওলা রইবো, তোরার জীবন শেষ অইযিবো, আমার নিয়ামতর নাগাল অইতায় নায়। অত নিয়ামত তোরা খাইরায়। হাজিরিন, অউ কথাটা বুঝাইবার দায় যুগ থেকে যুগান্তরে লক্ষ নবী রসুল আল্লায় জমিনো পাঠায়, তোরা আমার মাত মাতবায়, আমার কথা কইবায়। যারা তোরারে বিশ্বাস করিয়া কলিমা পড়িয়া মুসলমান হইয়া যায়, তাদের জন্য জান্নাতের চিরশান্তির ঘর আছে, অবধারিত, সমস্যা অইতো নায়। আর যারা তুমারে মানতো না, ইমানও আনতো নায়, জাহান্নামের জ্বলন্ত আগুন দাউ দাউ করি জ্বলছে তারার দায়। ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লায় ফরমাইরা, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি। আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে মানতাম নায়।
মান ইস্তাসলামা লিকাজাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। আল্লায় ফরমাইরা, ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য ধরব, অতিষ্ঠ অইতো নায়, আমার হুকুম নতশিরে তামিল করব, কিছু মাততো নায়, এই মানুষটার নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া সত্যবাদী হিসাবে আমার বান্দার নামটা নিজ হাতে লেখিয়া রাখমু আমি আল্লায়। যার জীবন সবর এবং শুকুরর মাঝে পাওয়া যায়। তো সবর করবায়, শুকরিয়া আদায় করবায়, আপনার মান আপনে বাড়াইবায়, শুকরিয়া করতায় নায়, আপনে আপনারে ধ্বংস করবায়, আল্লাহর কুনু ক্ষতি নাই। ওয়ামা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লায় ফরমাইন, আমি কারো ক্ষতি করি নাই, তারা নিজে নিজের ক্ষতি কইরা যায়। ওয়ামা রব্বুকা বিজাল্লামিল লিল আবিদ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার রব জালিম নায়, যে দোষ করছে না, তারে দোষী বানাইতা নায়, দোষ আগে করব, পরে শাস্তি পাইব। এরলাগি যে শুকরিয়া করব, ই মানুষর মান বাড়বো, যে শুকরিয়া করতো নায়, খাল কাইট্টা কুমির আনবো, আপন পায়ে কুড়াল মারবো, পরিণামে কাইন্দা মরবো, সাঁতারিয়া কুল অইতো নায়। হুজুরে ফরমাইন, ইন্না ইব্রাহিমা সাআলা রাব্বাহু, ইয়া রাব্বি মা জাযাউ মান হামিদাকা। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে জিজ্ঞাসা করলা, ও আমার রব, যদি কুনু মানুষে তুমি আল্লাহরে আল্লাহ মানে, দিলে জানে তুমার টানে একবার শুকরিয়া বাক্য আলহামদুলিল্লাহ পড়ে, বিনিময়ে তুমি তুমার গোলামরে কিতা দিবায়? আল্লায় ফরমাইন, আলহামদু মিফতাহুশ শুকরে ওয়াশ শুকরু ইয়ারুজু বিহি ইলা আরশি রাব্বিল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানবো, প্রাণ খুলিয়া আমার নামে একবার আলহামদুলিল্লাহ পড়বো, বিনিময়ে এই মানুষটা দুনিয়াত থাকতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুকরিয়ার চাবি সমঝাইয়া দিব। শুকরিয়া বাক্যটা স্বয়ং সম্পূর্ণ অইয়া রে ইব্রাহিম নবী আরশে আজিম পর্যন্ত পৌঁছিব। জীবনে এই মানুষরে কুনু সমস্যায় লাগাল পাইতো নায়। এই মানুষর সার্বিক সমস্যার সমাধান করমু আমি স্বয়ং আল্লায়।